আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে ASC একাডেমি স্টুডেন্ট কেয়ারের পক্ষ থেকে। তোমাদেরকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সুন্দরভাবে তিনটি পরীক্ষা সম্পন্ন হয়ে গেল। Ssc পঁচিশ বেস বলতে বলতে তোমরা ইতিমধ্যে তিনটা পরীক্ষা তোমাদের কাছ থেকে চলে গেছে বা বিদায় নিয়ে ফেলছে। পরীক্ষাগুলা ভালো হয়েছে খারাপ হয়েছে সেই চিন্তা বাদ রেখে আগামী একুশ তারিখে আমাদের যে মহাযুদ্ধ আছে বা সাধারণ গণিত পরীক্ষা আছে, সেই পরীক্ষা নিয়ে আপাতত আমরা চিন্তা ভাবনা করব। ইতিমধ্যে তোমরা ইংলিশ সেকেন্ড পাওয়ার পরীক্ষা দিয়ে আসার পরে হয়তো গণিত নিয়ে ঘাটাঘাটি শুরু করে দিছো, অনেকে গ্রুপে দেখতেছে অনেক প্রবলেম দিচ্ছ, এরপরে অনেক কোয়েশন আসতেছে। আজকে আমি জাস্ট কয়েকটা কোয়েশন আনসার দিব এবং কিছু দিক নির্দেশনা দিয়ে আজকে ক্লাসটা শেষ করব। আমি প্রথমে চিন্তা করছিলাম যে আমাদের ক্লাসটা একদম ম্যারাথন ক্লাস, সম্পূর্ণ একটা ফুল বইয়ের উপর রিভিউ ক্লাস দিব, কিন্তু দেখতে পাচ্ছি এটা করলে সময় এবং তোমাদের টাইম দুটোই ওয়েস্ট। তার চেয়ে কোনটা লাভ হবে, আমার যে তোমার ফাইনাল রিভিশন বেসে যে ক্লাসগুলো ছিল সেগুলো একটু দেখবা, এরপরে আমাদের যে এমসিকিউ সাজেশনটা আছে ওটা একটু ভালোভাবে দেখবা। এই জিনিস দুইটা জিনিস যদি তুমি দেখে যেতে পারো ইনশাল্লাহ তোমার আমি বলবো A+ পাওয়ার জন্য তোমার এনাফ হয়ে যাবে। আর যারা পাশ করতে চাও তাদের জন্য আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা থাকবে। আমরা হয়তো অনেকেরই বাংলা প্রথম পরীক্ষা নার্ভাস ফিল ছিল, তোমার কেন্দ্র কীরকম তুমি বুঝতে পারো নাই, এরপরে তোমার নতুন একটা আবহাওয়া, নতুন একটা এনভায়রনমেন্টের মধ্যে তুমি ছিলা, নার্ভাস ফিল হইতেই পারে। তোমার বাংলা পরীক্ষা পরীক্ষা খারাপ হইতেই পারে, সমস্যা নাই, বা ভালো হলে তো আলহামদুলিল্লাহ, সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই। যাদের খারাপ হয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। যাদের খারাপ হয়েছে বাংলা প্রথম, তাদের নিয়ে এরকম কোনো চিন্তা করার দরকার নাই। বাংলা সেকেন্ড পেপার আছে, বাংলা সেকেন্ড পেপার আগে তোমার মিনিমাম পাঁচটা দিন বন্ধ আছে, চার দিন বন্ধ পাবা তুমি। তাহলে বাংলা সেকেন্ড পেপার তুমি যদি ভালোভাবে কাভার আপ করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমার হয়ে যাবে, এটা নিয়ে এত চিন্তার বিষয় না। ইংলিশ পরীক্ষা যা দিয়েছো আলহামদুলিল্লাহ ভালো। এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে কি, গণিত নিয়ে যা চলে গেছে তা নিয়ে আমরা আজ কাজ করলেও কোনো কিছু সম্ভব না। যেটা আমাদের সামনে আছে, যা আমাদের সামনে আছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের মেইন সামনে বাধা বিপত্তি আমাদের সেই গণিতের ভয়টা কাটিয়ে তুলতে হবে। তাহলে চলো আমরা শুরু করি একটা একটা করে আমাদের প্রশ্ন। আমাদের প্রথম প্রশ্ন গণিত নিয়ে সবচেয়ে বেশিবার যে প্রশ্নটার সম্মুখীন হয়েছি, মেসেঞ্জার গ্রুপ বলো, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো এবং আমাদের মেইন ফেসবুক গ্রুপ বলো, ইভেন আমি গতকালকে রাতে একটা এই জিনিস নিয়ে একটা মেইন সমাধান দিয়ে ফেলছি, তারপরও অনেকজন অনেক রকম মডেল দিয়ে জিজ্ঞেস করতেছে ভাই এটা কি হবে, ওটা একটা আমি ক্লিয়ার করে দিই। প্রথমত একদম শুরুতে যে কথাটা সেটা হচ্ছে ক্যালকুলেটর। ক্যালকুলেটর কি ভাইয়া এখানে, বা এখানে ক্যালকুলেটরের কথা আসতেছে কেন? ক্যালকুলেটর মেইন যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করতেছে বারে বারে ভাইয়া আমরা ইএস প্লাস অথবা ইএস সেকেন্ড এডিশন অথবা ইএক্স ক্যালকুলেটরগুলো ইউজ করতে পারবো কিনা, এই জিনিসটা নিয়ে বারবার কোয়েশ্চেন আসতেছে, এটা একটু সমাধান দিই। প্রথমত আমরা যে ক্যালকুলেটরগুলো ইউজ করি, যেমন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কিছু মডেল কেসিও কোম্পানির এম এস হান্ড্রেড অথবা এম এস নাইনটি নাইন, তারপর আছে তোমার ইএক্স তারপর আছে তোমার ইএস, ইএস প্লাস। আমরা বেশিরভাগ বাংলাদেশে এই ইএস এবং ইএস প্লাসের ক্ষেত্রে দুইটা জিনিস ইউজ করি, সেটা হচ্ছে তোমার এফ এক্স নশো একানব্বই ইএস অথবা ইএস প্লাস। আমরা যে দুইটা ক্যালকুলেটরগুলো ইউজ করি অথবা আমরা যে তিনটা ক্যালকুলেটর ইউজ করি, সবগুলো হচ্ছে তোমার নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর। তোমাদের বোর্ড থেকে একটা যেটা নির্দেশনা আছে সেটা হচ্ছে পরীক্ষায় এমন কোনো ক্যালকুলেটর ইউজ করতে পারবে না যেটা প্রোগ্রামেবল। তাহলে আমরা ওখান থেকে একটা জিনিস ক্লিয়ার হয়ে যেতে পারি যে এই যে ক্যালকুলেটরগুলো আছে M S, E S, E S plus, E X, সবগুলাই নন প্রোগ্রামেবল। অর্থাৎ তোমার তোমার যে মডেল তোমার থাকুক না কেন পরীক্ষার হলে M S, E S, E S plus, E X যেটাই হোক না কেন তুমি ইউজ করতে পারবা। তবে আমি একটা জিনিস একটু এডিশন করতে চাই এক্ষেত্রে, অনেক এখনও অনেক টিচার আছে যারা হচ্ছে ওল্ড চিন্তা ভাবনা নিয়ে বসে আছে বা আগের টিচার, তারা হচ্ছে একটা জিনিস ধারণা নিয়ে বসে আছে আমাদের এই ক্যালকুলেটরগুলো ইএস, ইএস প্লাস এবং ইএক্স এই তিনটা ক্যালকুলেটরকে তারা প্রোগ্রামেবল চিন্তা ভাবনা করে থাকে। তাহলে আমি হচ্ছে এই জিনিসটা থেকে আমার সমাধান কি, আমি কীভাবে এই জিনিসটাতে বাঁচতে পারি? এটা বাঁচার জন্য আমার মেন উপায় হচ্ছে কি, আমার অ্যাটলিস্ট ম্যাথ পরীক্ষার আগে দুইটা ক্যালকুলেটর রাখা, একটা এমএস রাখবো আর একটা যে কোনো মডেল থেকে তুমি যেটা ইউজ করো সেটা রাখবা, সমস্যা নাই। কেন ভাইয়া এটা? তোমার যদি গার্ডে এমন হয়, তোমার হল গার্ডে যিনি পড়ছেন উনি ওল্ড টিচার, উনি হচ্ছে তোমাকে এগুলা প্রোগ্রামেবল বলে ইউজ করতে দিচ্ছে না। এখন তোমার কাছে ওই বোর্ডের নির্দেশনাটা নাই যে তুমি স্যারের সাথে কথা কাটাই করবা। তুমি যদি স্যারের সাথে কথা কাটাই করতে যাও, এটা একটা ইমপ্যাক্ট পড়ো তোমার পরীক্ষার উপর, আমি চাই না তুমি সেদিকে যাও। তাহলে তোমার সেফ জোন কি? তোমার সেফ জোন হচ্ছে দুইটা ক্যালকুলেটর রাখা, একটা এমএস রাখবা আর একটা তোমার এডিশনাল তুমি যা ইউজ করো সমস্যা নাই। তুমি যদি স্যারের থেকে তুমি লুকায় ইউজ করতে পারো বা স্যার যদি তোমাকে বাধা না দেয় এই জিনিসগুলো ইউজ করতে, তাহলে সমস্যা নাই। যদি বাধা দেয় তাহলে তুমি ওই এমএস যেটা তোমার ওটা দিয়ে তুমি কাজ করতে পারবা, তুমি আর পরীক্ষা হলো আটকায় যাবে না। ওকে, তাহলে প্রথম প্রশ্ন চলে গেল। এখন আসি মোস্ট মোস্ট কমন একটা প্রশ্ন বারে বারে আসতেছে, সেটা হচ্ছে ভাইয়া আমরা যারা মিড লেভেলের স্টুডেন্ট আছি বা আমরা যারা লোয়ার লেভেলের স্টুডেন্ট আছি, সারা বছর ফাঁকি যাই হাবিজাবি করে সময় কাটা দিছি, তাদের জন্য এখন করণীয়টা কি, বা আমরা এখন কীভাবে এই জিনিসটা থেকে উতরায় যাইতে পারি, বা আমরা যে এই ফেল নামক একটা বস্তু আছে সেটাকে আমরা কীভাবে কাটাই যেতে পারি, তাদের জন্য কথা। এখন দেখো, যদি আমরা ফেলটা আটকাইতে যাই, আমরা ফার্স্ট মার্কটা তুলতে যাই, মিনিমাম ফার্স্ট মার্ক তুলতে গেলে আমার দশটা এমসিকিউ হওয়া লাগবে এবং তেইশ নাম্বার হচ্ছে তোমার সিকিউতে দরকার, তো তেত্রিশ নাম্বার দরকার। আমরা ফার্স্ট মার্কে তেত্রিশ না ধরে আমরা যদি হাই একটু হাই র্যাঙ্ক নিয়ে আসি পঞ্চাশ, আমি এখন এখন একটা সাজেশন দিব, সেটা হচ্ছে তোমার পঞ্চাশ মার্ক অথবা ষাট মার্ক একদম এনশিওর করতে পারবা। যারা পড়াশোনা করছো বা করো নাই, এমন তো কেউ নাই যে একবার হলো যে তোমাদের ম্যাথ বইটা ছিল সেটা খুলে দেখো নাই, বা কি আছে ওই বইয়ের মধ্যে কি আছে সেটা জানো না। তাহলে আমি সেটা প্রথমত আমরা পাস মার্ক তোলার জন্য আমরা কয়েকটা উদাহরণ বা কয়েকটা অধ্যায় আমরা সিলেক্ট করতে পারি, যে অধ্যায়গুলো কখনো পরীক্ষার মিস হবে না। শুরুতে যে অধ্যায়টা আমরা সিলেক্ট করতে পারি সেটা হচ্ছে কি পরিসংখ্যান।
এমন হই এমন কোনো বোর্ড নাই, এমন কোনো জায়গা নাই তোমার পরিসংখ্যান থেকে প্রশ্ন আসবে না, বা পরিসংখ্যান থেকে প্রশ্নগুলো কি কি আছে সেটা আমরা সবাই জানি। ক বিভাগে আসতে পারে পরিসংখ্যান কাকে বলো বা এই রিলেটেড কোনো একটা কিছু সংজ্ঞা, অথবা মধ্যক শ্রেণী নির্ণয়, তোমার যে ইয়াগুলো আছে মধ্যমা নির্ণয়, বা তোমার অনেক সময় বলে মধ্যক নির্ণয় সূত্রটা লিখো, তোমার বিবৃতি সহ সূত্রটা লিখো, প্রচুরক নির্ণয় সূত্রটা লিখো, অজীব রেখা কাকে বলে, অজীব রেখা এবং বহুভুজের মধ্যে পার্থক্য কি, আয়তলেখের মধ্যে পার্থক্য কি, এই জিনিসগুলো আসতে পারে ক নম্বরের মধ্যে। তাহলে ক নম্বর চলে গেল। খ নম্বর, খ নম্বরের জন্য সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় অথবা সারণী থেকে গড় নির্ণয়, তারপর তোমার আছে কি মধ্যক নির্ণয়, সংক্ষিপ্ত, আরেকটা আছে তোমার সারণী থেকে মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয় উপাত্ত থেকে, প্রচুরক নির্ণয় সারণী থেকে। এরপর আসো তোমার ঘ নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট অজীব রেখা, বহুভুজ, আয়তলেখ, এই তিনটার বাইরে কিছু নয়। তাহলে আমরা পরিসংখ্যান থেকে সবাই একদম যে A+ পাবে তারও মার্ক এখান থেকে গেইন করতে হবে, যে একদম A+ পাবে টপ তারও পরিসংখ্যান থেকে দশ মার্ক কমন রাখতে হবে, আর যে পাশ করার জন্য পরীক্ষা দিচ্ছে তারও দশ মার্ক পরিসংখ্যান থেকে কনফার্ম রাখতে হবে। তাহলে ভাই এটা দশ মার্কটা গেলে সিকিউর জন্য, বা এমসিকিউ কী করবো, পরিসংখ্যান থেকে তোমার মিনিমাম তিনটা অথবা চারটা এমসিকিউ প্রতি বছর প্রতি বোর্ডে থাকবে। এটা একদম চিরন্তন সত্য কথা। পৃথিবী যদি উল্টায়ও যায় তখনও যদি তোমার বোর্ড পরীক্ষা হয় তাহলে কি হবে, পরিসংখ্যান থেকে তিনটা অথবা চারটা এমসিকিউ তোমার মাস্ট থাকবে। এমনও হইতে পারে তোমার বোর্ডে পাঁচটাও এমসিকিউ দিয়ে দিতে পারে পরিসংখ্যান থেকে। তাহলে ভাইয়া পরিসংখ্যান থেকে যে এমসিকিউগুলো আসবে সেম ছোটো ছোটো উপাত্ত দিয়ে দিবে, ছোটো পরিসংখ্যানের ম্যাথের মতো ছোটো ছোটো উপাত্ত দিয়ে দিবে, ওখান থেকে তোমাকে কাজ করতে হবে। অথবা তোমাকে একটা থিওরি দিয়ে দিল, ওখান থেকে তোমাকে জিনিসটা বের করতে হতে পারে, তোমাকে বিচ্ছিন্ন চলক বের করতে হতে পারে, অবিচ্ছিন্ন চলক হতে পারে, বা তোমার এই রিলেটেড কোনো একটা জিনিস তোমাকে ডেটা বের করতে হতে পারে। তাহলে আমরা এমসিকিউ পরিসংখ্যানে এমসিকিউ কোনোভাবে ভুল করা যাবে না, ঠিক আছে। যদি আমি মিনিমাম চারটা এমসিকিউ ধরে রাখি পরিসংখ্যানের জন্য, আমরা চার পেলাম, তাহলে আমরা থিওরিতে পেলাম দশ, আর এখানে গেল চার। এরপর আসো আর একটা অধ্যায়, যেই অধ্যায় থেকে প্রশ্ন কখনো মিস যাবে না, সেই অধ্যায়টার নাম কি বলতে পারবা? সেই অধ্যায়টার নাম হচ্ছে ত্রিকোণমিতি। এমন একটা অধ্যায় আছে আমাদের বইয়ে পরিসংখ্যানের পরে যে অধ্যায় থেকে কখনো প্রশ্ন মিস যাবে না, সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি আমি গত ক্লাসে একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের বেশ কয়েকদিন আগে, পরীক্ষার শুরুর প্রায় দুই সপ্তাহ আগে মেবি একটা ক্লাস নিয়েছিলাম, সেখানে আমি ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে সেগুলো দাগাই দিয়েছি। এরপরও যাদের ত্রিকোণমিতিতে সমস্যা আছে তারা কি করবা, সুন্দর মতো আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, Science moja, ওখানে গিয়ে তোমাদের যে ম্যাথ ফ্রি কোর্সটা নিছিলাম, ম্যাথ ফ্রি কোর্সের প্লেলিস্ট আছে, ওখানে গিয়ে সুন্দর মতো ত্রিকোণমিতির জন্য যে ক্লাসটা নেওয়া ছিল ওইখানে হয়তো এরকম দেওয়া আছে এক ক্লাসে ত্রিকোণমিতির প্রস্তুতি শেষ, ওই ক্লাসটা সুন্দর মতো এক ঘন্টা অথবা এক ঘন্টা দশ মিনিটের মতো ক্লাস সম্পূর্ণটা ভালোভাবে দেখে ফেলবা। তাহলে তোমার যেই ক্লাসটা করার মাধ্যমে যারা একদম ত্রিকোণমিতি বুঝোয় না তাদের জন্য এই ক্লাসটা সাজেস্ট করতেছি আমি। এই ক্লাসটা করার পরে ম্যাথগুলো তুমি আরেকবার খাতায় লিখবা, এরপরে তুমি কি করবা, বোর্ড কোয়েশ্চেনগুলো একটু দেখে যাবা, তাহলে ইনশাল্লাহ তোমার ত্রিকোণমিতি থেকে দশ মার্ক তুমি কমন রাখতে পারবা। তাহলে আমরা থিওরিতে এখন দশ মার্ক দশ মার্ক টোটাল বিশ মার্ক আমরা থিওরি থেকে গেইন করছি। এরপরে ত্রিকোণমিতি থেকে তোমার মিনিমাম দুইটা আমি এমসিকিউ ধরতেছি, দুইটা এমসিকিউ ধরতেছি ত্রিকোণমিতি থেকে। তাহলে আমাদের এমসিকিউ চার এবং দুই ছয়টা এমসিকিউ আমরা একদম কমন এবং সঠিকভাবে করতে পারবো, এরকম হয়ে গেছে। এরপর আসো, যদি কারো ত্রিকোণমিতির পরে ওই অপশন থেকে আরো একটা প্রশ্ন আনসার করতে চাও তাহলে তোমরা ষোলো অধ্যায় পড়ে যাবা। ষোলো অধ্যায়ের মধ্যে কয়েকটা পরিচ্ছেদ পড়ে যাবা, যেমন ষোলোর মধ্যে পরিচ্ছেদ পড়ে যাবা, সেটা হচ্ছে ষোলো এ অধ্যায়ের ষোলো দশমিক এক এবং ষোলো দশমিক দুই, লাস্টে ষোলো দশমিক চার, এই জিনিসগুলো পড়ে যাওয়া ভালো হবে। ষোলো দশমিক একের মধ্যে কি আছে, ত্রিভুজের একটা ম্যাথ আছে। তারপরে তোমার ষোলো দশমিক দুইয়ে কি আছে, সামন্তরিক আছে, ট্রাইপিজিয়াম আছে। মাস্ট মাস্ট ম্যাথগুলা তোমার এখান থেকে প্রশ্ন হবে, আর সামন্তরিক আর ট্রাইপিজিয়াম ম্যাথ থাকবে না এরকম হতে পারে না। ষোলো দশমিক দুইয়ের মধ্যে কি আছে, সামন্তরিক, আর একটা কি ট্রাইপিজিয়াম, তাহলে এগুলো মাস্ট আসবে। আর ষোলো দশমিক একে একে কি আছে তোমার ত্রিভুজ সংক্রান্ত একটা ম্যাথ আছে। এই জিনিসগুলো এখান থেকে কখনো মিস হতে পারে না। ওকে, একদম ক্লিয়ার বুঝতে পারছো? তাহলে আমরা এবং ষোলো দশমিক চারে গিয়ে একটা ম্যাথ আছে, ফাইভের ম্যাথ, লোহার সিলিন্ডার, এরকম একটা বক্রাকৃতির একটা সিলিন্ডার, বাইরের দৈর্ঘ্য ভিতরের দৈর্ঘ্য, এইরকম একটা ম্যাথ আছে মাস্ট। লোহার ফাইভের অঙ্কটা করে যাবা, লোহার ফাইভ। আর এখান থেকে তুমি ক নম্বর এই অধ্যায় থেকে ক নম্বর কমন ফেলানোর জন্য কি করবা, সেম এখানে যাবা, চ্যানেলে যাবা, চ্যানেলে গিয়ে একটা ম্যাথ দেওয়া আছে তোমার পরিমিতি খ অংশের জন্য যত রকম ক অংশ আসতে পারে সবগুলো দেওয়া আছে। ওকে, আর এখান থেকে তোমার এই পরিমিতির উপরে যদি তুমি ডিটেলস ভিডিও চাও সেটাও চ্যানেলে দেওয়া আছে, তুমি ওখান থেকে দেখে নিতে পারো। ওকে, আর তো আমাদের তো এমসিকিউর জন্য সুপার সাজেশনটা আছেই, ওটা তো তোমাদেরকে দিয়ে দিছি, ওখান থেকে তোমরা এমসিকিউগুলো টাইপ ভিত্তিক করে যাবা, দেখবা ইনশাল্লাহ একটাও মিস যাবে না। তাহলে আমরা এখান থেকে পরিমিতি থেকে মিনিমাম দুইটা এমসিকিউ আমরা ধরে রাখতে পারি। তাহলে আমরা মোটা টোটাল আমাদের এখানে এমসিকিউ গুলো কত, আটটা এমসিকিউ আমাদের হাতে চলে আসছে, চারটা চারটা আটটা এমসিকিউ চলে আসছে। এরপর আমরা বীজগাণিতিক দিকে যাব। বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়, এই অধ্যায় থেকে কখনো প্রশ্ন মিস যাবে না, একটা প্রশ্ন মাস্ট আসবেই। এখান থেকে কি কি প্রশ্ন থাকতে পারে ভাইয়া? এখান থেকে প্রশ্ন থাকতে পারে তোমার তোমাকে এরকম প্রশ্ন দিতে পারে, কোন একটা মান দিয়ে দিবে এক্স এবং ওয়ান বাই এক্স এর মান দিয়ে দিবে, অথবা শুধু একমাত্র এক্স এর মান দিবে। মনে করো তোমাকে শুধুমাত্র এক্স এর মান দিল এক্স সমান three plus two root two, এখান থেকে তোমাকে বলা হচ্ছে কি কি বের করো, X square plus one by X square অথবা X cube plus one by X cube অথবা X to the four plus one by X to the four, অথবা এইগুলো সমান কিছু একটা প্রমাণ করতে বলবে, অথবা এটা সমান তোমাকে আঠারো রুট থ্রি প্রমাণ করতে পারে, বা সেরকম এরকম ভাববে যাবে কি একটা আসতে পারে। কিন্তু ফরম্যাটগুলো সেম, আমাদের ফরম্যাটগুলো বুঝতে হবে, ফরম্যাটগুলো সেম। এরপরে এখান থেকে গ নম্বরের জন্য একটা ম্যাথ আসবে, সেটা হচ্ছে X to the power five plus one by X to the power five, আর অথবা X to the power five minus one by X to the power five. এই ম্যাথ দুইটা মাস্ট আসবেই, এই ম্যাথ দুইটা তোমার গ নম্বরে এই ম্যাথ ছাড়া ম্যাথ দিবে আর সম্ভাবনা খুবই কম। তাহলে এই জিনিসগুলো আমরা একটু দেখে যাব। এইটাকে আমরা তিনটা পার্টে ভাগ করবো, তিনটা পার্টে ভাগ করে এই ম্যাথগুলো করা যায়। এই ম্যাথগুলো যদি ডিটেলস খারাপ ভিডিও লাগে সেম আগের মতো নিয়ম, ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে Science moja চ্যানেল যাও, ওখানে প্লেলিস্টে যাও, প্লেলিস্টে তোমার জিনিসটা দেওয়া আছে, ভালো হবে। এরপর আসো আমরা এখান থেকে, তাহলে আমরা দশ নম্বর কমন ধরতে পারি তৃতীয় অধ্যায় থেকে। তাহলে আমাদের তিরিশ মার্ক এখান থেকে চলে আসছে, আর এখান থেকে দুইটা এমসিকিউ মাস্ট থাকবেই, ক্লিয়ার। এরপর আসো ভাইয়া আমার হচ্ছে বীজগণিত আরেকটা দিতে মন চাচ্ছে, বা আমি দেখতে পাচ্ছি আমার আরেকটা সুবিধা হতে পারে, তাহলে তুমি সেট ফাংশন ভালোভাবে দেখে যাবা, সেট ফাংশন থেকে একটা প্রশ্ন চলে আসতে পারে, অথবা সূচক লগারিদম তোমার, অথবা তোমার এই তেরো সসীম দ্বারা, এই চারটা অধ্যায় থেকে তোমার এমনও হতে পারে তিনটা প্রশ্ন কমন চলে আসছে অথবা দুইটা প্রশ্ন চলে আসছে। তাহলে আমার দিতে হবে আনসার কয়টা, দুইটা। তাহলে আমি এখান থেকে আরেকটা প্রশ্ন ধরে নিলাম, তাহলে আমি আরো দশ মার্ক অ্যাড করতে পারি এবং আরও চারটা এমসিকিউ অ্যাড করতে পারি। তাহলে আমরা দেখি তিন চার বারো, বারো চোদ্দোটা এমসিকিউ আমাদের জন্য হয়ে গেছে। যারা একদম পাস করবা, যারা একটা ন্যূনতম মার্ক তোলার জন্য জিনিসটা চাচ্ছ, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দশ দশ বিশ চল্লিশ নাম্বার। আমি বলছিলাম তোমাদের পঞ্চাশ আপ করে দিব, তাহলে পঞ্চাশ আপ করার জন্য ষষ্ঠ অধ্যায় যে জ্যামিতিক অধ্যায়টা আছে, রেখা কোণ ও ত্রিভুজ যে অধ্যায়টা আছে, ওটার জন্য কি করবা, সেম চ্যানেলে যাবা, চ্যানেলে গিয়ে দেখা এক ক্লাসে জ্যামিতি শেষ একটা ভিডিও আছে, ওই ভিডিওটা ভালোভাবে দেখবা, এরপর একটু করে বোর্ড কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস বলতে একটু করে বোর্ড কোয়েশ্চেনগুলো দেখে যাবা, তাহলে ইনশাল্লাহ তোমার এখান থেকে দশ মার্ক কেউ আটকাতে পারবে না। আর কিছু উপপাদ্য সম্পাদ্য আছে মাস্ট আসেই, এরকম কিছু সম্পাদ্য আছে, সেগুলো হচ্ছে তোমার পরিবৃত্ত, অধিবৃত্ত, অন্তবৃত্ত। ওই জিনিসগুলো আমি তোমাদেরকে ক্লাসে বলছিলাম, একটা স্লোগান সোরাবিদ্যা মহাবিদ্যা যদি না ধরা খায়, জিনিসটা কীরকম তোমার আসলো পরিবৃত্ত, তাহলে তোমার ওই জিনিসটা একটা ত্রিভুজ এঁকে তার মধ্যে বৃত্তটাকে বাইরে দিয়ে পরিবেষ্ট করাতে হবে। এটা সময় সাপেক্ষ এবং কঠিন। তোমাকে হচ্ছে পরীক্ষার হলে সবচেয়ে ম্যাথ পরীক্ষায় তোমরা ধরা টাকা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টে।
বাংলা লিখতে গিয়ে তোমরা হাবিজাবি লিখতে পারো, টাইম থাকে, কিন্তু একটু করে যদি যখন একটা ম্যাথ ঘুরাই দিবে, ওই ম্যাথটা সলভ করতে গিয়ে তুমি দেখবা তোমার আরেকটা ম্যাথ পারা ম্যাথ তুমি পারতেছো না। কেন? তোমার টাইমটা চলে গেছে। সো আমাদের টাইম ম্যানেজমেন্টটা ভালোভাবে বুঝতে হবে। টাইম ম্যানেজমেন্টটা আমাদের সামনে ঘড়ি রেখে দেখে দেখে বা টাইম একটা টাইম ক্যালকুলেশন হিসাব করে আমাদের কাজগুলো করতে হবে, ঠিক আছে? তাহলে এরপর আমরা কোথায় যাবো এখন? হুম, জ্যামিতি যেটা ছিলাম, জ্যামিতিতে আমরা সপ্তম অধ্যায়ে কিছু, যেমন তোমার একটা আমাকে পরিবৃত্ত আঁকতে দিল, আমি কি করলাম সুন্দর মতো আগে একটা বৃত্ত এঁকে ফেললাম। বৃত্ত এঁকে এবার আমি ভিতরে ত্রিভুজটা আঁকি। কোনো সমস্যা আছে? আর কোনো সমস্যা আছে? ভিতরে যদি আমি ত্রিভুজটা আঁকি, আমি তো কোনো সমস্যা দেখতেছি না, তাহলে আমার হয়ে গেছে পরিবৃত্ত। আমাকে পরীক্ষার হলে বুঝাইতে হবে না যে আমি পারি, আমাকে পরীক্ষার হলে কাউকে প্রমাণ করা দিতে হবে না। আমার পরীক্ষার হলে জাস্ট আমাকে লিখে আসতে হবে, সাদা খাতা কালো করে আসতে হবে, তাহলে আমার মার্কস। আমাকে পরীক্ষার হলে কেউ নাম্বার দিবে না, আমাকে কেউ বলবে না যে ভাইয়া তুমি যেটা পারো তুমি এটা প্রমাণ করে দাও, এটা কেউ বলবে না। পরীক্ষার হলে তোমার মেইন দায়িত্ব হচ্ছে তুমি যে লিখতে পারছো, তোমার সাদা খাতা কালো হয়েছে কিনা, এটাই পরীক্ষার হলে মেইন দায়িত্ব। আরেকটা জিনিস নাম্বার পাওয়ার জন্য আরেকটা জিনিস বলে দিই, উপপাদ্য। কিছু উপপাদ্য আছে বা উপপাদ্যগুলো তোমরা স্কিপ করে আসো, কিন্তু ভাইয়া তুমি যদি এই উপপাদ্যে কিছু নাও পারো তাহলে তুমি দুইটা থেকে তিনটা নাম্বার এখান থেকে তুলতে পারবে। কীরকম ভাইয়া? মনে করো তোমাদের একটা জনপ্রিয় উপপাদ্য ষষ্ঠ অধ্যায়ে, সেটা হচ্ছে কি নব্বই ডিগ্রি প্লাস হাফ এক কোণ, একটা জিনিস প্রমাণ করে এরকম একটা জিনিস আছে, বিইউসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ এক কোণ, এরকম একটা প্রমাণ আছে। ওই জিনিসটা আসলো, তখন কি করবা তুমি, ধরো এটা তোমার খ নাম্বার আসলো, এটার জন্য তোমার সলভ কি, তুমি সুন্দর মতো প্রথমত বিশেষ নির্বাচন, বিনি বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন দিয়ে তোমার যে প্রশ্নটা উদ্দীপকটা ছিল সেটা লিখে দেবা, বিশেষ নির্বাচন। এরপর আসো সাধারণ নির্বাচন, অথবা তুমি সাধারণ নির্বাচনটা এখানে না লিখে তুমি আগে চিত্রটা আঁকবা। এটার জন্য চিত্রটা কিরকম, চিত্রটা এরকম, তাহলে চিত্রটা আঁকবা, চিত্রটা আঁকার পরে সাধারণ নির্বাচন, ওকে। চিত্র আঁকার পরে তাহলে আমরা কি কি স্টেপগুলো আঁকাচ্ছি একটু দেখো। প্রথমত বিশেষ নির্বাচন উদ্দীপকটা লিখে দিবা, উদ্দীপক লিখে দিবা, সমস্যা নাই। এরপরে চিত্র, চিত্র দিতে হবে। চিত্র দেওয়ার পরে সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচনে তুমি যে উদ্দীপক যে জিনিসগুলো লিখছো সেগুলো মনে করি, ধরি, এরকম লিখে লিখে দিবা। লাস্টে এরকম লিখবা, এখানে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে, যে বলো তোমাকে যে জিনিসটা প্রমাণ করতে দিছে ওই জিনিসটা লিখে দিবা, বিওসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ এক কোণ, এই জিনিসটা লিখে দিলাম, ওকে। এখন তুমি তো এরপরে তো ধাপ তো প্রমাণ, তাই তো? এখন তো তুমি প্রমাণ কিছু পারতেছো না। ধরো তুমি কি করবা, তোমার মাথা যাই আসে হাবে যাবে, তুমি এখানে দুই তিন লাইন লিখে দিবা। দুই তিন লাইন লিখে তুমি শেষে যে জিনিসটা তোমার থেকে চাচ্ছে সেটা দিয়ে বিওসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ এ কোণ প্রমাণিত লিখে দিবা। এখান থেকে মিনিমাম তুমি দুইটা মার্কস তুলতে পারবা। মনে করো তোমার এখানে কিছুই হয় নাই, তারপরেও তুমি এখান থেকে দুইটা মার্কস তুলতে পারবা। তাহলে পরীক্ষার হলে একটা মার্কসও ছেড়ে আসা যাবে না। বেশিরভাগ মানুষজন উপপাদ্যগুলো স্কিপ করে আসে, কিন্তু উপপাদ্যে একদম হাবিজাবি লিখেও উপপাদ্যে বাংলায় সৃজনশীল উদ্দীপকের মতো উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, তাই বলা যায়, এটাই বলা যায়। এরকম যদি লিখেও দাও যে তোমার বীজগণিতের ক্ষেত্রে, সরি জ্যামিতির ক্ষেত্রে ওখানেও মার্কস আছে তোমার, এটা নিয়ে চিন্তা করতে হবে না। পরীক্ষার হলে একটা মার্কস অনেক বেশি গুরুত্বপূর্ণ, যখন রেজাল্ট দেয় তখন বোঝা যায়। তাহলে আমরা মোটামুটি যারা এভারেজ স্টুডেন্ট আছে, আমার যারা এভারেজ স্টুডেন্ট আমার স্টুডেন্ট আছো, তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ জিনিস ছিল, সেটা হচ্ছে কি প্রথম সপ্তম সতেরোতম অধ্যায় পরিসংখ্যান। পরিসংখ্যান ভালোভাবে করতে হবে, বুঝে বুঝে করতে হবে, ভুল করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না, টাইম ম্যানেজমেন্ট ভালোভাবে করতে হবে, কিন্তু তাড়াহুড়া করা যাবে না। এরপরে ত্রিকোণমিতি এবং পরিমিতি, তারপর আমরা বীজগণিত ধরতে পারি। অথবা সিকোয়েন্সটা তোমার এরকম হতে পারে, তোমার পরীক্ষার হলে তোমার যেই জিনিসটা সহজেই পারতেছো, প্রথমত পরিসংখ্যান করে দিবে, যারা পাশ করার জন্য পরীক্ষা দিবা তারা পরিসংখ্যানটা প্রথমত নির্ভুলভাবে করার চেষ্টা করবা। পরিসংখ্যান করা হয়ে গেলে তুমি কি করবা, পরিসংখ্যান করা হয়ে গেলে তুমি যে ম্যাথটা ভালো পারো আগে ওটা লিখে ফেলবা। ওটা লিখে শেষ হলে মনে করো এখন তোমার মধ্যে আর কিছু না, তুমি আর কিছু পারতেছো না, তোমার ক্যাপাবিলিটি শেষ। এরপরে কি করবা, তুমি আশেপাশে তাকাই পারো, যা করে পারো, স্যারের সাথে গাটতারামি করবা না পরীক্ষার হলে, বা তোমার ভদ্রতার মধ্যে তুমি যাই পারো না লিখে বসে থাকবা না। পরীক্ষার হলে একটা গুরুত্বপূর্ণ উক্তি আছে আমার বন্ধু, সেটা হচ্ছে কি, কোনোভাবে না লিখে আসা যাবে না, যাই হোক পরীক্ষার হলে লিখে আসতে হবে। সেটা মাথায় রেখে ভালোভাবে পরীক্ষাটা দিবা যারা এভারেজ পাস করতে চাও। আর যারা ভালো করতে চাও তাদের জন্য সাজেশনটা কি, এই জিনিসগুলো কমপ্যাক্ট ফুল মিলে তারা এখানে সপ্তম অধ্যায়ের সাথে অষ্টম অধ্যায়টা যুক্ত করবা। অষ্টম অধ্যায় দুইটা অথবা একটা মাস্ট উপপাদ্য তুমি কমন পাবা অষ্টম অধ্যায় থেকে। অষ্টম এইট পয়েন্ট ওয়ান এবং এইট পয়েন্ট টু থেকে মাস্ট একটা উপপাদ্য কমন পাবা। এখানে অষ্টম অধ্যায়ের মধ্যে তোমাদের জন্য একটু বলে দিই, অষ্টম অধ্যায়ের জন্য সবচেয়ে কিছু গুরুত্বপূর্ণ ইয়ে আছে তোমার কি, যেমন তোমার এইট পয়েন্ট টুতে একটা উপপাদ্য আছে কে সমান টু বি, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এরকম একটা তোমার উপপাদ্য আছে না, এরকম
মানে
কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এরকম একটা চিত্র আছে না, এ বি সি ডি, এরকম একটা চিত্র আসতো তোমাদের, বা এরকম একটা উপপাদ্য আসতো, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এরকম একটা উপপাদ্য আছে, ওটা মাস্ট আসতে পারে। ওটা যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছে তারাও দেখে নিতে পারো, কারণ কখন বলা যায় না পরীক্ষার হলে কোন জিনিসটা কাজে লেগে যায়। ওকে, তাহলে মোটামুটি যারা ফার্স্ট করবা, যারা একদম পাস করার জন্য তাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল আজকের এই ভিডিওটা, এবং যারা ভালো করবা তারা তো অবশ্যই ভালো করবা। তোমাদের সবার জন্য শুভকামনা। এখন আসো ভাইয়া, যারা এমসিকিউতে তিরিশে তিরিশ গেইন করতে চাও, এমসিকিউ তিরিশ আউট অফ ত্রিশ যারা গেইন করতে চাও তারা এম আমার এমসিকিউ যে জিনিসটা আছে, আমার এমসিকিউ যে সাজেশনটা দেওয়া আছে type wise type wise M C Q suggestion যেটা দেওয়া আছে প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা অধ্যায় ধরবা ওই পিডিএফগুলা মিনিমাম আমি একটা অধ্যায় থেকে মনে হয় তোমার দশটা পনেরোটা এরকম করে এমসিকিউ দিছি, তো প্রত্যেকটা আলাদা আলাদা টাইপ, ওই টাইপগুলো ভালোভাবে করার পরে কি করবা, গাইড থেকে তোমার বিগত সালের আসা বোর্ড বোর্ডে আসা বোর্ডে আসা বিগত সালের এমসিকিউগুলো দেখবা। এমসিকিউগুলো দেখলে তুমি বুঝতে পারবা তোমার ওই যে সাজেশনের পনেরোটা এমসিকিউ টাইপগুলো তোমার পড়া শেষ হলে তুমি বুঝতে পারবা এখানে এর বাইরে আর কিছুই নাই, ওইগুলোই আছে বারবার। আর কিছু যেমন দুইটা এমসিকিউ আমি একটু ভালোভাবে বলে দিই, সেটা হচ্ছে তোমার এগারো অধ্যায়ে এগারো অধ্যায়ে একটা জিনিস আছে, কোনো আয়ত বর্গক্ষেত্রের বাহুর একটি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, একটা এমসিকিউ আছে। আর তারপর তোমার আছে বিশ পার্সেন্ট পেলে কত আছে, ওর দুইটা এমসিকিউ আছে। যেমন আমি এটা জিনিসটা বলি, কোনো একটা বর্গক্ষেত্রের দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে তার ক্ষেত্রফল একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। মাইন্ড it, ভালোভাবে মনে রাখবা, মুখস্থ এমসিকিউগুলো বেশি কাজে দেয়। বর্গক্ষেত্রের দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে মানে কোনো একটা দৈর্ঘ্য ক্ষেত্রফল একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, ঠিক আছে। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল চৌচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। মাইন্ড it, এটা বিয়াল্লিশ পার্সেন্ট হবে না, এটা চৌচল্লিশ পার্সেন্ট হবে। মুখস্থ রাখবা, মুখস্থ এগুলো চলে আসে কিন্তু। এরপর আসে তোমার ত্রিকোণমিতির কিছু সূত্র আছে, ওইগুলো মুখস্থ রাখবা, ওখান থেকে এমসিকিউ চলে আসে ডিরেক্ট। জ্যামিতির সরি বীজগণিতের কিছু সূত্র আছে ডিরেক্ট চলে আসে। সূচক লগারিদমের কিছু মান আছে ডিরেক্ট চলে আসে এগুলো। সূচক লগারিদমের থ্রি বাই টু ওই মানটা, উদাহরণটা উদাহরণ দশটা সবাই করে যাবা, ওটা বাদ দিয়ে প্রশ্ন করবে না। তাহলে তোমার এই জিনিসগুলো আমরা এখান থেকে বুঝতে পারতেছি। এরপর আরেকটা এমসিকিউ মনে করো তোমার ত্রিকোণমিতির জন্য, সেটা হচ্ছে কি তোমার এরকম একটা ত্রিভুজ দেওয়া আছে, অথবা তোমাকে বলা হলো সমকোণী ত্রিভুজ আঁকতে হলে কোন কোন বাহুগুলো কাজে আসবে, মানে কোন তিনটা মান দিয়ে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকতে পারবো। এখন তোমার পরীক্ষার হলো অত সময় নাই যে তুমি ক্যালকুলেটর দিয়ে বের করে দেখবা, তাহলে সেটার জন্য কিছু টিপস দিয়ে দিই। সেটা হচ্ছে কি, সমকোণী ত্রিভুজের জন্য আমরা কয়েকটা মান দেখতে পারি, মানে কোন মানগুলো হচ্ছে সমকোণী হয়। যেমন সমকোণী ত্রিভুজের জন্য একটা গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার কি ওয়ান ওয়ান রুট টু, এটা থাকলে সমকোণী ত্রিভুজ হবে। থ্রি ফোর ফাইভ এটা থাকলে তোমার সমকোণী ত্রিভুজ হবে। এগুলো তুমি চোখ বন্ধ করে লিখে দিতে পারবা, চোখ বন্ধ করে তুমি বুঝে লিখে দিতে পারবা। ওকে, ক্লিয়ার? তাহলে বুঝতে পারছি আমরা। তাহলে আমরা এমসিকিউ যে সাজেশনটা আছে ওটা আমরা ফলো করব, ওটা ফলো করার পর আমরা বোর্ড কোয়েশ্চেনগুলো একটু জাস্ট চোখ বোলায় দেখবো, আমরা অ্যানালাইসিস করবো, তাহলে ইনশাআল্লাহ আমরা সফল হয়ে আসতে পারবো। আমাদের সবার জন্য একাডেমি স্টুডেন্ট কেয়ারের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। তোমাদের সবার কাছে প্রত্যাশা অ্যাটলিস্ট ম্যাথ পরীক্ষাটা ভালোভাবে দিও, ম্যাথ পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করো, এটাই আমাদের কাম্য। তো এতদিন আমাদের এতদিনের সব চেষ্টা, এতদিনের কষ্ট সফল হবে তোমাদের পরীক্ষা ভালো রেজাল্টের মাধ্যমে। সো এটাই আমাদের সার্থকতা, তোমরা ভালো রেজাল্ট করো, সেটাই আমাদের প্রাপ্য। ওকে, সবার সাথে দেখা হবে বিজয় ইনশাল্লাহ। ম্যাথ পরীক্ষা দিয়ে আসো, ভালো হবে। আর যে কোনো সমস্যা, যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যায় হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবা অথবা সরাসরি ফেসবুক গ্রুপে পোস্ট করে দিবে, এখানে সলভ দিয়ে দিবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকো, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।